এই যে উনি বলছেন সরকার নাই, কি কি চলছে রাস্তাঘাটে কেউ মেরে বললে তো কিছু বলতে পারবে না। কোথায় আছি আমরা? কেউ নাই। আজকে দারোয়ান তালা মারে রাখতে বাড়ির মধ্যে, মোহাম্মদপুরে ডাকাতি শুরু হয়েছে, অমুখানে ডাকাতি শুরু হয়ে গেছে। দেশ যাচ্ছে কোন দিক? সুতরাং আপনারা হলেন দেশের কাণ্ডারি, আপনারা সেইভাবে আপনি আসছেন, একটা মেসেজ যাবে সারা বাংলাদেশ, সারা বিশ্বে, যেটা আপনি বলছেন, আমরা সেই মেসেজটাই চাই। এবং আমরা মনে প্রাণ বিশ্বাস করি আমরা কিন্তু রাস্তাঘাটে নামবো। কেন আমাদের এত অত্যাচার?
সবাইকে নামবো, একসাথে নামবো আমরা।
আমাদের উপর অত্যাচারটা কেন? সরকার পরিবর্তন হলে আমাদের উপর অত্যাচার কেন? কি দোষ করছি আমরা? আমাদের কি অন্যায়? মনের কথাটা বলতে পারি না, মনের সাহসে আগাইতে পারি না। অনেক কথা আছে, আপনারা সবাই রাজনীতিবিদ, অনেক আমার ডাইনে যে মানুষ পুরখা আমি চিনিও না, আর আমাদের গোবিন্দ প্রামাণিক যত আসেনি, অনেক কথা আছে। সুতরাং এই কথার শেষ কথা হলো আমরা মানুষ। এই যে উনি বলছেন আমি যাচ্ছি কিছু দেওয়ার জন্য, বিবেকের তাড়া নাই, আপনি কিন্তু বিবেকের তাড়াই কেন আসছেন? আমি ধন্যবাদ জানাই যারা আসছেন আজকে এই আমাদের মায়ের ঢাকেশ্বরী বাড়িতে। এই ঢাকেশ্বরী বাড়ি নিয়ে খেলা নিয়ে করে কিন্তু খুব ভালো হইতে পারে না। আমি আমার বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিতে দেখছি অনেক অনেক কিছু করছে, তাদের অস্তিত্ব নাই। মক্কা মদিনা গয়া কাশি আমি বিশ্বাস করি এক জায়গা, মন্দির মসজিদ এক। আমার বাড়ি হবিগঞ্জের আজমিরগঞ্জ, কালকে আমার হিন্দুর বাড়িতে একজন গিয়ে গেছে, এই তোর কাছে দেড় লাখ টাকা পাই, কুম মারিয়ে দিচ্ছে তারা। আমি বললাম, আমি হবিগঞ্জের সবাইকে জানাইলাম, ভাই এই কি ঘটনা, তোমার লোকটা থামাও, এটা তো হইতে পারে না বাংলাদেশ। এবং সে আজকে হসপিটালে। আজকে বাজারের হিন্দু দোকানগুলো লুটপাট হয়ে গেল, কি অপরাধ ছিল তার? সুতরাং আপনি আছেন, আপনি শীর্ষ পর্যায়ে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে। আমরা সেদিন শুনছি সামরিক বাহিনীর প্রধান এখানে কে কে উপস্থিত, প্রথমে বলছে জামাতের আমির, এটা নিয়ে অনেক কিছু হচ্ছে। সুতরাং বলার কিছু নাই, সাংবাদিক বাইরে আছেন, এই মেসেজ পৌঁছাই দিবেন, এই দেশ আমার, আপনার, সবার, আমরা এই দেশের নাগরিক। আমরা যে কেউ ভাবেন যে আমরা চলে যাবো, আমরা কিন্তু চলে যাবো না, আমরা কিন্তু এই দেশে থাকবো, যাই কিছু করেন।
কোথায় যাবো? কেন যাবো? যাওয়ার প্রশ্ন।
কথা স্পষ্ট, সরকার আসলে আমাদের উপর অত্যাচার কেন? কেন আমাদের মন্দির ভাঙা হয়? কই আর তো কিছু হয় না, কই মানুষ তো নামে না রাস্তাঘাটে। সুতরাং কথাগুলো কষ্ট থেকে বললাম, আপনারা বিবেকবান মানুষ, সবাই আজকে উপস্থিত আছেন, আপনাদের অনুরোধ জানাই আপদে বিপদে সুখে দুঃখে থাকবেন সবাই, আমরা সবাই পাশাপাশি থাকবো এই প্রত্যাশা জেনে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমির সাহেব আসছেন, ওনাকে আমাদের পক্ষ থেকে সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই। এবং যারা আসছেন সবাই থাকবেন, এবং আপনার কৃতজ্ঞ আপনারা ছিলেন, আমরা জানি গেটের বাইরে, আমরা সবাই বলছি গেটের ভিতরে না গেটের বাইরে থাকবা, কারণ মন্দির একটা পবিত্রতা জায়গা আছে। আমরা আটটার পরে কেউ থাকতে পারে না, কেন বিশেষ দশটা বা এগারোটা কোনো অনুষ্ঠান যদি না হয়। সুতরাং যারা ছিলেন।